C for cool, মাথা ঠান্ডা করতে হবে। এবং বলি এই সম্বন্ধে, build one factory in your head, that is ice factory. মাথার মধ্যে একটা কারখানা বানাবেন, সেটা বরফের কারখানা, যাতে মাথাটা গরম না হয়, ঠিক তো? আরেকটা বলি, build one factory in your mouth, that is sweet factory or sugar factory. মুখের মধ্যে একটা মিষ্টির কারখানা বা চিনির কারখানা বানাবেন, তাই না? Build one factory in your heart, that is love factory. হৃদয়ে একটা ভালোবাসার কারখানা। Build one factory in your hand, that is skill factory. হাতের মধ্যে একটা ফ্যাক্টরি বানাতে দক্ষ, হাতটা নিপুণ দক্ষ হবে। Then your life will be satisfactory. মজা আছে না? Build one factory in your head, that is ice factory. Build one factory in your mouth, that is sugar factory or sweet factory. Build one factory in your heart, that is love factory. Build one factory in your hand, that is skill factory. Then your life will be satisfactory. মজা আছে না? দেখুন একদম প্র্যাকটিক্যাল কিন্তু এগুলো। চৈতন্য জাগরণ সহজ হবে কি না? আজকের দিনে আমাদের ওই চৈতন্যের জাগরণ করতে হবে। তাহলে দেখুন, অত্যাহার, খাওয়া সম্বন্ধে খুব সাবধান। প্রয়াসশ্চ মানে কাজ করা, বেশি কাজ করলেও কিন্তু ক্ষতি হয়। সব কিছু বাড়াবাড়ি খারাপ, কাজ কুঁড়েমি করা খারাপ নিঃসন্দেহে, কিন্তু আবার আমি কাজ ছাড়া থাকতে পারি না, দুনিয়ার যত কাজ সব আমাকে দাও, তারপরে নাজেহাল হয়ে যাচ্ছি, এটাও কিন্তু খারাপ। প্রয়াসশ্চ, এটা ভক্তিপথে বলে অত্যাহার প্রয়াস। প্রজল্প মানে বেশি কথা বলা, 3 নম্বর বাধা প্রজল্প। নিয়মাগ্রহ, বেশি খুঁতখুঁত করে, এই নিয়ম সেই নিয়ম, এই মানে এই জিনিসটা পূজার ডান দিকে রাখবো না বাঁ দিকে রাখবো, সামনে রাখবো না পেছনে রাখবো, এই ইয়ের সময় কি খাবো, হ্যাঁ কি বলে উপোস করবো, বিরাট লিস্ট বানাচ্ছি। যাকে জিজ্ঞেস করবেন সে আরও 5টা নাম বলবে। এমনি দিনে হয়তো শুধু ভাত তরকারিটা খেলাম না, বাকি এত খেলাম, এমনি সাধারণ খাওয়ার চেয়ে বেশি হয়ে গেল। তো এরকম নাম উপবাস। উপবাস হচ্ছে, কথার অর্থ হচ্ছে নিকটে বাস, ভগবানের কাছে আমি বাস করছি কিনা, এটা হলো উপবাস। তা নাহলে এই নিয়মাগ্রহ হচ্ছে ভক্তিপথের বাধা, মানুষ হওয়ার পথে বাধা। আবার বলছে অত্যাহার প্রয়াসশ্চ প্রজল্প নিয়মাগ্রহ, চারটে হয়ে গেল। প্রজল্প নিয়ম। জনসঙ্গশ্চ লৌল্যঞ্চ, জনসঙ্গ বেশি আড্ডা ফুর্তি দিয়ে বেড়ানো অকারণে। ভক্ত সঙ্গ ঠিক আছে, কিন্তু এমনি শুধু ফুর্তি করার জন্য আড্ডা দিয়ে বেড়াচ্ছি, এইটা ভক্তিপথের বাধা। জনসঙ্গশ্চ এটা বলছে। লৌল্যঞ্চ বেশি লোভ, এই লোভ হচ্ছে সেই 10 ঘোড়ার গল্প আছে জানেন? 10 ঘোড়ার গল্প, 9টা ঘোড়া ভর্তি, দশম ঘোড়াটা অর্ধেক, যতই দিন সেটা অর্ধেক হয়ে যাচ্ছে। এইটা বলছে লোভ। সেজন্য এই দশম ঘোড়ার পেছনে আমরা না ছুটি, লোভের পেছনে। You can satisfy your need, not greed, ঠিক কি না? আমরা আমাদের প্রয়োজনটা মেটাতে পারি, কিন্তু লোভটাকে মেটাতে পারি না। সেজন্য এই কটা বাধা।